আজকে আমরা গড় সংক্রান্ত কিছু ছোট প্রশ্নের উত্তর বের করার চেষ্টা করব। প্রথম প্রশ্নটি হচ্ছে, তিন সন্তান ও মাতার বয়সের গড় 18 বছর হলে তাদের মোট বয়স কত? এই প্রশ্নের উত্তর বের করতে এলে আমরা প্রথমেই জেনে নেব এখানে কয়জন। তিন সন্তান এবং মাতা, মোট হচ্ছে চারজন। আমরা গড় বয়স দেওয়া আছে, এখান থেকে মোট বয়স বের করব। তো একটা জিনিস মনে রাখতে হবে, যদি গড় দেওয়া থাকে তাহলে সেখান থেকে মোট বের করতে হলে আমরা গুণ করব। গড় থেকে মোট বের করতে হলে গুণ করতে হয়, আর মোট থেকে গড় বের করতে হলে ভাগ করতে হয়। এই দুইটা মৌলিক বিষয় গড় নির্ণয়ের ক্ষেত্রে খুবই প্রযোজ্য। এই দুইটা বিষয় মাথায় রাখতে হবে সবসময় গড় নির্ণয়ের অঙ্ক করার ক্ষেত্রে। তাহলে আমরা লিখি, তিন সন্তান ও মাতার গড় বয়স 18 বছর। তিন সন্তান ও মাতার গড় বয়স 18 বছর। সুতরাং তিন সন্তান ও মাতার মোট বয়স 18 গুণ কত হবে? তিন সন্তান ও মাতা মিলে মোট চারজন, 4 দিয়ে গুণ দিব আমরা, 4 18 72 বছর। পেয়ে গেলাম আমরা তিন সন্তান এবং মাতার মোট বয়স। পরের প্রশ্ন, সাদিয়া প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় গড়ে 80 নম্বর পেল। সে 6টি বিষয়ে মোট কত নম্বর পেল? এই যে প্রথম প্রশ্নে বলেছিলাম, গড় থেকে মোট বের করতে হলে গুণ করতে হয়, আর মোট থেকে গড় বের করতে হলে ভাগ করতে হয়। এই দুইটা বিষয় মাথায় রাখতে হবে সবসময়। এখানেও তার গড় নম্বর দেওয়া আছে 6টি বিষয়ের, আমরা মোট নম্বর বের করব। তাহলে গড় থেকে মোট যখন বের করব আমরা গুণ করব। আমরা লিখে নিব 6টি বিষয়ের গড় নম্বর 80। লিখে নিলাম 6টি বিষয়ে গড়ে পেয়েছে 80 নম্বর, সুতরাং 6টি বিষয়ে মোট পেয়েছে। এখন গড় থেকে মোট বের করব, আমরা গুণ করব। 80কে আমরা 6 দিয়ে গুণ দিয়ে দিব, যেহেতু 6টি বিষয় তাই আমরা 6 দিয়ে গুণ করব। সমান 6 0 0 6 8 48, 480 নম্বর। তাহলে সে 6টি বিষয়ে মোট 480 নম্বর পেয়েছে। 3 নম্বর প্রশ্ন, জানুয়ারি মাসের 3 দিনের তাপমাত্রা যথাক্রমে 5.2 ডিগ্রি, 5.8 ডিগ্রি এবং 4.0 ডিগ্রি সেলসিয়াস। উক্ত 3 দিনের গড় তাপমাত্রা কত?
এখানে 3 দিনের তাপমাত্রা আলাদা আলাদাভাবে দেওয়া আছে, আমরা সেখান থেকে গড় বের করব। তো গড় বের করতে হলে আমাদের মোট জানতে হবে, প্রথমে সমষ্টি কত সেটা জানতে হবে। তাই আমরা প্রথমে এই 3 দিনের যে তাপমাত্রা দেওয়া আছে সেগুলো যোগ করে নেব। লিখে নিলাম 3 দিনের মোট তাপমাত্রা সমান 5.2 ডিগ্রি যোগ 5.8 ডিগ্রি যোগ 4.0 ডিগ্রি সেলসিয়াস সমান কত হয়? 0 8 আর 2 10-এর 0 হাতে 1, 4 5 9 আর 5 14 আর হাতের 1 15, 15.0 ডিগ্রি সেলসিয়াস, তার মানে 15 ডিগ্রি সেলসিয়াস। আমরা লিখে নিই সমান 15 ডিগ্রি সেলসিয়াস, কারণ 15.0 মানেই 15। আচ্ছা, আমরা 3 দিনের মোট তাপমাত্রা পেলাম। এবার আমরা 3 দিনের গড় তাপমাত্রা বের করব। তাহলে আমরা নিচেই লিখে নিই, সুতরাং 3 দিনের গড় তাপমাত্রা সমান, যেহেতু দিন হচ্ছে 3টি এখানে, তাহলে আমরা 3 দিয়ে ভাগ দিব এই 15 ডিগ্রি সেলসিয়াসকে। 15 ডিগ্রি ভাগ 3 সমান 3 5 15, 5 ডিগ্রি সেলসিয়াস। আমরা পেলাম 3 দিনের গড় তাপমাত্রা সমান 5 ডিগ্রি সেলসিয়াস। এবার 4 নম্বর প্রশ্ন, আবিদ 7 দিনে 98টি অঙ্কের সমাধান করলে সে প্রতিদিন গড়ে কয়টি অঙ্ক করে? এখানে 7 দিনে সে কতটি অঙ্কের সমাধান করে সেটা দেওয়া আছে, অর্থাৎ 7 দিনে সে মোট কতটি অঙ্কের সমাধান করে তা দেওয়া আছে। আমরা তার গড় বের করব, অর্থাৎ দিনে সে কয়টি অঙ্ক করে সেটা বের করব। তো মোট থেকে গড় বের করব আমরা, ভাগ করতে হবে। প্রথমেই বলেছি গড় থেকে মোট বের করতে হলে আমরা গুণ করব, আর মোট থেকে গড় বের করতে হলে ভাগ করব। যেহেতু এখানে 7 দিনের মোট কতটি অঙ্ক করে তা দেওয়া আছে, তাই আমরা গড় বের করার জন্য সেটা ভাগ করে নেব। আমরা লিখে নিব 7 দিনে মোট সমাধান করে 98টি অঙ্ক। সুতরাং 7 দিনে গড়ে সমাধান করে এই 98কে আমরা এখন 7 দিয়ে ভাগ করে নিব। 7 14 98। তাহলে সে প্রতিদিন গড়ে 14টি অঙ্ক সমাধান করে।
এবার 5 নম্বর প্রশ্ন, বার্ষিক মোট বৃষ্টিপাতের পরিমাণ 1200 মিলিমিটার হলে প্রতি মাসের গড় বৃষ্টিপাতের পরিমাণ কত? বার্ষিক মানে এক বছরের, অর্থাৎ 12 মাসের। 12 মাসের মোট বৃষ্টিপাত হচ্ছে 1200 মিলিমিটার। আমরা প্রতি মাসের অর্থাৎ এক মাসের গড় বৃষ্টিপাতের পরিমাণ বের করব। এখানে মোট বৃষ্টিপাতের পরিমাণ দেওয়া আছে, যেহেতু আমরা গড় বৃষ্টিপাতের পরিমাণটা বের করব তাহলে আমাদের ভাগ করতে হবে। তো আমরা লিখে নিব এক বছর সমান 12 মাস। এখন লিখব 12 মাসের মোট বৃষ্টিপাতের পরিমাণ 1200 মিলিমিটার। লিখে নিলাম 12 মাসের মোট বৃষ্টিপাত সমান 1200 মিলিমিটার। সুতরাং 12 মাসের গড় বৃষ্টিপাত সমান 12 দিয়ে এখন ভাগ করে নিব 1200, অর্থাৎ 1200কে আমরা 12 দিয়ে যদি ভাগ করি তাহলে ভাগফল হচ্ছে 100, 12 100 1200। আমরা পেয়ে গেলাম 12 মাসের গড় বৃষ্টিপাতের পরিমাণ, অর্থাৎ প্রতি মাসের গড় বৃষ্টিপাতের পরিমাণ 100 মিলিমিটার। 6 নম্বর প্রশ্ন, তিনটি সংখ্যার সমষ্টি 63, এদের মধ্যে দুইটি সংখ্যার গড় 20 হলে অপর সংখ্যাটি কত? দুইটি সংখ্যার গড় দেওয়া আছে আর এখানে দেওয়া আছে তিনটি সংখ্যার সমষ্টি। যেহেতু তিনটি সংখ্যার সমষ্টি দেওয়া আছে তাই আমরাও এখানে যে দুইটি সংখ্যার গড় দেওয়া আছে সেখান থেকে দুইটি সংখ্যার সমষ্টি বের করে নিব। তো গড় থেকে সমষ্টি বের করতে হলে গুণ করতে হবে। আমরা লিখে নিব দুইটি সংখ্যার গড় 20। লিখে নিলাম দুইটি সংখ্যার গড় সমান 20, অতএব দুইটি সংখ্যার সমষ্টি সমান 20 গুণ 2, যেহেতু সংখ্যা মাত্র দুইটি এই জন্য 2 দিয়ে গুণ দিব আমরা, 20 দ্বিগুণে 40। আমরা পেয়ে গেলাম দুইটি সংখ্যার সমষ্টি 40। আর এখানে দেওয়া আছে তিনটি সংখ্যার সমষ্টি 63। তো এখানে আছে তিনটি সংখ্যা, এখানে আছে দুইটি সংখ্যা, তাহলে এখানে একটি সংখ্যা বেশি আছে। এই তিনটি সংখ্যার সমষ্টি থেকে যদি আমরা দুইটি সংখ্যার সমষ্টি বাদ দিয়ে দিই তাহলেই আমরা অপর সংখ্যাটি পেয়ে যাব। এখন আমরা লিখে নিব, সুতরাং অপর সংখ্যাটি সমান 63 বিয়োগ 40 সমান 23। অপর সংখ্যাটি অর্থাৎ তৃতীয় সংখ্যাটি হচ্ছে 23। 7 নম্বর প্রশ্ন, তিন কন্যা এবং তাদের মাতার গড় বয়স 24 বছর। মাতার বয়স 54 বছর হলে ওই তিন কন্যার বয়সের সমষ্টি কত? আচ্ছা, তিন কন্যা এবং তাদের মাতা মোট হচ্ছে চারজন, আর এই চারজনের গড় বয়স 24 বছর। তাহলে আমরা প্রথমে এই চারজনের মোট বয়স বের করব। আমরা লিখব তিন কন্যা ও মাতার গড় বয়স সমান 24 বছর। অতএব তিন কন্যা ও মাতার মোট বয়স সমান, আমরা গড় থেকে মোট বের করব, গুণ করতে হবে। এই 24কে আমরা গুণ দিব, তিন কন্যা ও মাতা মিলে হচ্ছে চারজন, এই 4 দিয়ে গুণ দিব, 4 24-এ 96। আমরা পেলাম এই চারজনের মোট বয়স হচ্ছে 96 বছর। এই চারজন কে কে? তিন কন্যা এবং তাদের মাতা। আবার এই মাতার বয়সটা আলাদাভাবে দেওয়া আছে 54 বছর, অর্থাৎ এই যে 96 বছর বয়স চারজনের মিলে একত্রে হয়, এখানে মাতার বয়স আছে 54 বছর। তাহলে মাতার বয়স আমরা যদি বাদ দিয়ে দিই এই 96 বছর থেকে, তাহলে আমরা পেয়ে যাব ওই তিন কন্যার বয়সের সমষ্টি কত। তাহলে আমরা তিন কন্যার বয়সের সমষ্টি যদি শুধু আলাদাভাবে বের করতে চাই, তাহলে আমরা এই 96 বছর থেকে মাতার বয়স যে 54 বছর আছে ওইটা বিয়োগ করে দিব। আচ্ছা, তাহলে এখন আমরা তিন কন্যার বয়সের সমষ্টি বের করি। আমরা লিখব দেওয়া আছে মাতার বয়স সমান 54 বছর। এবার লিখব সুতরাং তিন কন্যার বয়সের সমষ্টি সমান 96 বিয়োগ 54 বছর সমান কত হয়? 6 থেকে 4 বিয়োগ করলে 2, 9 থেকে 5 বিয়োগ করলে 4, 42 বছর। অর্থাৎ ওই তিন কন্যার বয়সের সমষ্টি হচ্ছে 42 বছর।